আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক ভাই ও বোন, প্রিয় ভাইরা, আজকে আমরা চমৎকার একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটি আমাদের জীবন ঘনিষ্ঠ বিষয়, আমাদের জীবনের যাত্রার সাথে যেটি জড়িয়ে, ওতপ্রোতভাবে জড়িয়ে, যেটি হলে আমরা অনেক দুঃখিত হই, আমরা অনেক কষ্ট পাই, আমরা অনেক পেরেশানের মধ্যে পড়ে যাই। আর সেই জিনিসটা হচ্ছে রোগ। এ রোগ থেকে পরিত্রাণ পেতে, রোগ থেকে মুক্তি পেতে, রোগ থেকে নিরাময় পেতে আমরা একটি কোরআনের মহা ঔষধ আমরা বর্ণনা করতে চলেছি। এই মর্মে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরা আল ইসরার মধ্যে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এমন কিছু সূরা, এমন কিছু আয়াত আমি অবতীর্ণ করেছি যেটি মুমিন মুসলমানের জন্য, পরহেজগারদের জন্য মহা ঔষধ, যেটি পরহেজগারদের জন্য চলার পথ, চলার চলার পথ চলার ধারক এবং বাহক হিসাবে সেটি নির্ণয় করতে পারে। মানুষ যদি কোরআনের এই প্রেসক্রিপশনকে মেনে নিয়ে যদি আমরা জীবনযাপন যদি করতে পারি, অবশ্যই এই কোরআনের প্রেসক্রিপশনের মাধ্যমে আমরা আমাদের সঠিক রাস্তাটা আমরা পেতে পারবো। অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যা এনারা তানারা বলেন যে কোরআন হচ্ছে আমাদের চলার পথ, কোরআন হচ্ছে আমাদের সংবিধান। কোরআনের প্রেসক্রিপশনকে মেনে নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে আমরা আমাদের সঠিক রাস্তার রাহি হিসাবে কোরআনকে আমরা পাবো। আবার কিছু ওলামায়ে কেরামগণ, কিছু মুফাসসিরিনগণ কেরামগণ, কিছু কিছু ঐতিহাসিকগণ তানারা বলেছেন এই অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই আয়াতের অর্থে আল্লাহ তাআলা বলতে চেয়েছেন যে মানুষকে রোগ নিরাময় করা, রোগ থেকে নির্ণয় করা, রোগ থেকে পরিত্রাণ দেওয়া, রোগ থেকে বাঁচার জন্য মহা ঔষধ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। আমরা সেই রকম একটা ছোট্ট সূরার কথা আমরা আজকে উল্লেখ করতে চাই, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুশ শিফা, যে সূরাটির আরেকটি নাম হচ্ছে সূরাতুল কাফি, যে সূরাটার অসংখ্য নাম কোরআনের মধ্যে আছে, বর্ণিত আছে, হাদিসের মধ্যে বর্ণিত আছে। আমরা সেই রকম একটা ছোট্ট সূরার কথা আমরা বলবো, আর সেই ছোট্ট সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আমরা সবাই জানি ইনশাআল্লাহ, আমরা এমন কেউ নাই যে আমরা সূরায়ে ফাতিহা আমরা জানি না, আমরা অবশ্যই এটি আমরা জানি। সহিহ বুখারীর একটি হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আমরা অর্থাৎ সাহাবীরা যখন কোনো রোগের মধ্যে পড়তাম, কঠিন রোগের মধ্যে যখন আমরা পড়তাম, তখন আমরা সূরায়ে ফাতিহা প্রেসক্রিপশন হিসাবে সূরায়ে ফাতিহা আমরা ব্যবহার করতাম। এই সূরায়ে ফাতিহা পড়ে আমাদের গায়ে আমরা ঝাড়ফুঁক করতাম, এমনকি আমাদের কঠিন দুরারোগ্য ব্যাধি আল্লাহ তাআলা ভালো করে দিতেন। কঠিন কঠিন রোগ, যে রোগের কোনো ঔষধ পাওয়া যায় না, যে রোগের মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নেই, এইরকম কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করেছেন শুধুমাত্র সূরায়ে ফাতিহার মাধ্যমে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের থেকে এই কথাটা যখন শুনলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা তো এমন একটা জিনিস পড়েছো, ওমা ইদরিকা আন্নাহু রাকিআ, তোমরা রকিয়া দিয়ে আল্লাহ তাআলার কাছে তোমরা পরিত্রাণ চেয়েছো। রকিয়া তোমরা তো আল্লাহ তাআলার কাছে তোমরা এই সূরা ফাতিহার মাধ্যমে তোমরা পরিত্রাণ চেয়েছো।
সূরা ফাতিহার মাধ্যমে তোমরা যদি পরিত্রাণ চাও, সূরা ফাতিহার মাধ্যমে যদি রোগ ব্যাধি থেকে ভালো হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে যদি দোয়া চাও, সূরা ফাতিহার মাধ্যমে কঠিন বিপদ পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে যদি দোয়া চাও, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের এই কঠিন ব্যাধি, কঠিন পেরেশানি, যে কোনো সমস্যার সম্মুখীন হলে সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের সঠিক রাস্তা দান করে দেবেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা সম্পর্কে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেন, সূরা ফাতিহা, ইনি একজন বড় একজন ইমাম, বড় একজন তাবি, তিনি বলেন সূরা ফাতিহার মাধ্যমে আমি আমার জীবনযাত্রার ক্ষেত্রে আমি দেখেছি, আমি সূরা ফাতিহা যখন কোনো পেরেশানির মধ্যে পড়েছি, যখন কঠিন দুরারোগ্য ব্যাধির মধ্যে যখন আমি পড়েছি, তখন সূরা ফাতিহা আমি ব্যবহার করেছি, অর্থাৎ ঝাড়ফুঁক আমি দিয়েছি। কাজেই আল্লাহ তাআলা সূরা ফাতিহার মাধ্যমে আমাকে পরিত্রাণ দান করেছেন, আমাকে মুক্তি দান করেছেন। সূরা ফাতিহার মাধ্যমে আমাকে রোগ নিরাময় আল্লাহ তাআলা করেছেন। আমরা অবশ্যই এই সূরা ফাতিহাটা আমরা অবশ্যই আমাদের রোগের জন্য আমরা ব্যবহার করতে পারি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা জন্নি আবদি, বান্দা আমার সাথে যেমন ভাবে আচরণ করবে, বান্দা আমাকে যেভাবে নেবে, বান্দা আমাকে যেভাবে বিশ্বাস করবে, আমি বান্দার সেইভাবে বান্দার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে। বান্দা যদি সূরা ফাতিহার প্রতি পূর্ণ আস্থাশীল, পূর্ণ বিশ্বাস রেখে বান্দা যদি সূরা ফাতিহাকে নিজেদের কর্মজীবন, নিজেদের সাংসারিক জীবন, নিজেদের পেরেশানি জীবন, প্রত্যেকটা জায়গায় সূরা ফাতিহাকে যদি সামনে রেখে যদি আমি আল্লাহর কাছে যদি দোয়া চাই, আমি আল্লাহর কাছে যদি বলে, অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদের সেই পেরেশানি, তাদের সেই রোগ, তাদের সেই রোগ, তাদের সেই সংকীর্ণতা, তাদের সেই জর্জরিতা আমি আল্লাহ তাআলা দূর করে দেবো। সুবহানাল্লাহ। কাজেই আমরা এই সূরা ফাতিহার মাধ্যমে আমরা আমাদের রোগ থেকে পরিত্রাণ আমরা পেতে চাই। কেতাবের মধ্যে আসছে, যদি কোনো কঠিন রোগে যদি আমরা ব্যতীত যদি হই, রোগের মধ্যে যদি আক্রান্ত হই, তাহলে সূরা ফাতিহা প্রত্যেক দিন সকালবেলা সাতবার করে সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে দম করে ফুঁক দিয়ে যদি আমরা খাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রোগ ভালো করে দেবেন। তবে কি আমাকে আপনাকে বিশ্বাস করতে লাগবে সূরা ফাতিহার প্রতি, যে সূরা ফাতিহা রোগ সারায় আল্লাহ তাআলার নির্দেশে। আমরা অনেকেই ভাবি যে ফুঁক দেওয়ার জন্য, ঝাড়ফুঁক করার জন্য ইমাম সাহেব, হুজুর, আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ দরকার। কারোর দরকার নাই। আমরা আমাদের ফুঁক আমরা নিজেরাই দিতে পারবো। অবশ্যই আমরা যেহেতু আমরা ইমানদার, আমরা যেহেতু আমরা মুসলমান, আমরা আমাদের ফুঁক অবশ্যই আমরা দিতে পারবো। তবে আমাদের পূর্ণ বিশ্বাস কোরআনের উপরে থাকতে লাগবে, পূর্ণ বিশ্বাস আল্লাহ তাআলার উপরে থাকতে লাগবে। যদি আমরা এই পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে সূরা ফাতিহা যথারীতিভাবে পালন করে, আদায় করে, তেলাওয়াত করে যদি আমরা ফুঁক দিতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রোগ থেকে পরিত্রাণ বা নিরাময় দান করবেন। তাহলে বলছিলাম, সূরা ফাতিহা যদি কঠিন দুরারোগ্য ব্যাধিতে কেউ যদি আক্রান্ত হন, প্রত্যেকদিন সকালবেলা সাতবার করে পানিতে ফুঁক দিয়ে আপনারা খাবেন। তিন দিন হয় তিন দিন খাবেন, তিন দিন খেলে যদি ভালো হয়ে যায় ভালো, নহলো নতুবা সাত দিন খাবেন, যদি ভালো হয়ে যায় ভালো, নতুবা একচল্লিশ দিন পর্যন্ত আপনারা সূরা ফাতিহা এই আমলটা করে ঝাড়ফুঁকের মাধ্যমে রোগ নিরাময় নিরাময় করতে পারেন, রোগ থেকে পরিত্রাণ পেতে পারেন। আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ থেকে যা বলেছে শুনেছি, আমাদের বেশি করে আমল করে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।